আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এসছি সুরঞ্জনা ইকোপার্ক। আমরা বরগুনা জেলায় অবস্থিত। আমরা যে রাস্তা দিয়ে এসছিলাম এ হচ্ছে ইটের রাস্তা। মেইন হাইওয়ে থেকে এসে আমরা সুরঞ্জনা ইকো পার্কে ঢোকার শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে কাউন্টার, এখান থেকে সবাই টিকিট কেটে নেবেন এবং টিকিট কেনে যে প্রবেশদ্বার রয়েছে আমরা সে প্রবেশদ্বারে ঢুকবো। মোটামুটি অনেক লোকের ভিড়। ভিতরে আমাদের ওই যে বাকিবিল্লা ভাই টিকিট কেটে ঢুকে পড়েছে। এটা হচ্ছে সুরঞ্জনা ইকোপার্ক, ফ্রন্ট সাইডটা আমরা দেখতে পাচ্ছি, অনেক চমৎকার। আমরা ভিতরে যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আবার সেই বাকি ভাই।
এমন একটা গাছ, মাটি এবং পানির একটা এমন একটা কম্বিনেশন, যেটা মনে হবে যে আপনি বাংলাদেশের মানচিত্রের শেষ দিকে যেমন সুন্দরবনের যে ম্যাপটা, যে ছোট ছোট দ্বীপ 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 দ্বীপ, অ্যাজ লাইক এভাবে।
জি, জি জি জি, এখানে হচ্ছে আমাদের ইকো পার্কের অরণ্য, অভয়ারণ্য, একটা ছোট্ট শপ, কফি শপ বলা যায়। এখানে সবাই এসে কফি খেতে পারবে। কফি শপের পাশেই রয়েছে একটা ছোট্ট সুইমিং পুলের মতো এবং পাশে অ্যাকোরিয়ামগুলো বদ্ধ হয়ে আছে। পাশেই যে পথ রয়েছে, পথ দিয়ে বনের পথে, বনে যে বাঘসিংহ থাকে কিন্তু বাঘসিংহ নেই, এখানে রয়েছে। এখানে ছোট ছোট রুম রয়েছে, কটেজ রয়েছে, দেখার মতো জায়গা। আমি ঘুরিয়ে দেখাবো সবটাই। এবং চমৎকার একটা জায়গা, আসলে অ্যাট্রাকটিভ, আপনাদের সবার পছন্দ হওয়ার কিছু জায়গা রয়েছে। এর মধ্যে এই একটা জায়গা, আপনার ছোট সিঁড়ি দিয়ে বসার মতো খুব সুন্দর একটা গাছের মধ্যে। এই পথ এবং জলাশয়ের পাশে পাশে পানি রয়েছে এবং গাছ রয়েছে। এটা হচ্ছে সুরঞ্জনা ইকো পার্কের ফুড কোর্ট, খাওয়ার ব্যবস্থা রয়েছে, টয়লেট এবং সবচেয়ে চমৎকার একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি, একেবারে পানির মধ্যে সুন্দর কাঠ দিয়ে ব্রিজ করে চমৎকার। অনেক ছোট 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 কটেজ রয়েছে, সুন্দর, মানে এসে বসার জন্য চমৎকার সুব্যবস্থা রয়েছে। যাই হোক, এটাও একটা চমৎকার জায়গা, আমরা এখানে বসতে পারি। আসলে খুব সুন্দরভাবে বসার ব্যবস্থা রয়েছে এবং পানির মধ্যে অসাধারণ সিনারি, অসাধারণ মনোমুগ্ধকর একটা সিনারি। মানে সত্যি আমি যতটা মানে খারাপ মনে করেছিলাম, কিন্তু আসলে অতটা খারাপ না, খুবই চমৎকার, অসাধারণ। তো আমরা অন্য সাইড থেকে হাঁটছি, কিন্তু হঠাৎ ধরা পড়ে গেল সেই বন্য হরিণগুলো, একদম অদ্ভুত, জীবিত হরিণের মতো আসলে। তো এটা অনেক সুন্দর একটা বনের মধ্যে একদম মানে শুনশান, হঠাৎ করে কেউ দেখলে বুঝবে যে আসলে সত্যি হরিণ। আমরা সত্যিকারে যে হরিণ দেখি একদম হুবহু, চমৎকার।
আমরা সরু পথ দিয়ে এগিয়ে যাচ্ছি এবং ছোট্ট একটা কটেজ যেখানে চা সব রয়েছে, পাশে একটা পেঁপে গাছ, অসংখ্য পেঁপে ধরেছে। যাই হোক, আমরা বনের মধ্যে দিয়ে একটা সরু পথ কাঠ দিয়ে একদম সজ্জিত করা এবং ছোট ছোট ডান পাশে আমরা দেখতে পাচ্ছি ডানে বামে ছোট পথ রয়েছে এবং সম্পূর্ণটা বন এবং অন্য পথটা যেখানে রয়েছে ভাঙা। তবে হঠাৎ সেই বাঘের দেখা, হঠাৎ চমকে ওঠার মতো। তবে যাই হোক, এই বাঘটা ছিল আসলে বানানো। তো আমরা বাঘের পাশ থেকে যে হেঁটে যাচ্ছি এবং ডান পাশে একটি পুকুর, বাম পাশে কাঠ দিয়ে চত্বর করা রয়েছে এবং ভিতরে পুকুরে আমরা দেখতে পাচ্ছি সেই কাঁকড়া এবং সেই কুমির, যে কুমিরটা আসলেই অদ্ভুত, একদম ফেসিয়াল করা মনে হয় কুমিরটা, <laughs> খুব সাদা। যাই হোক, এই কুমিরটাকে দেখতে হলে একদম পুকুরের মধ্যে সুন্দর কাঠ দিয়ে সেতুর মতো করা রয়েছে এবং সে সেতু দিয়ে কুমিরের কাছে এবং সেই কাঁকড়ার কাছে যাওয়া যায়। যাই হোক, অদ্ভুত। এবং পুকুরের মধ্যে একটা বক রয়েছে যার মুখে মাছ রয়েছে। তো আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে অরিজিনাল, যেটা সমুদ্রে আমরা কাঁকড়া খেয়ে থাকি সেরকম। যাই হোক, এরপর আমরা এই জায়গাটাকে সম্পূর্ণ ঘুরে আমরা আবার সেই প্রথম যেখানে চলে এসেছিলাম যে অরণ্য, সে মূল ভবন, এবং সেখান থেকে আসলে আমরা দেখেন মূল ভবনের পাশেই এই যে পুকুরটা রয়েছে এবং দুই পাশে দুইটা পুকুর, যেটা থেকে আসলে এই টোটাল চার্মিং জিনিসটাকে দেখা যায়। অসাধারণ এক মানে দর্শনী আমরা এখানে দেখতে পেয়েছি। তো আমরা আসলে ওই যে গান মনে পড়ে যায়, বারে বারে যেন আসি ফিরে এমন দেশে।
ঠিক আছে, আমরা আসবো আবার সেই ইকো রিসোর্টে।
মানে এমন দর্শনীয় স্থানে।
আমরা রিসোর্ট থেকে বেরিয়ে যাচ্ছি, তো সবাই আসবেন এই বরগুনা বেতাগীর সুরঞ্জনা ইকো রিসোর্ট।
তো।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।